Good morning friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন পর আজকে একটা নতুন জায়গা থেকে, নতুন জায়গা বলতে আমার সেই পুরনো স্থায়ী ঠিকানা থেকে আমার ভিডিওটা শুরু করছি। কারণ গতকালই আমি বাড়িতে এসেছি, আজ তিন মাস পরে বাড়িতে এসেছি। আর বাড়িতে এসেছি, তোমরা তো দেখেছো মা এসেছে, জেঠিমা এসেছে। আর আসার পরে আজকে মানে ঘরটা একটু, আমি তো কিছু করছি না, কারণ আমার এখনও তিন মাস মানে অপারেশনটা হয়েছে এখনও তিন মাস হয়নি। তো আমার তিন মাস এক কিলো ওয়েটও তোলা মানে বারণ আছে যে এক কেজি ওয়েটও তোলা যাবে না। তো সেই কারণে আমি সেইভাবে কিছু করছি না, হালকা ফুলকা যেটুকু পারছি করছি। আর ঘরটাকে একটু সরানোড়া করে একটু জায়গা কিভাবে ঘরটাকে একটু বাড়ানো যায়, কারণ ওপরে যে অদ্রিজা স্টাডি টেবিলটা আছে ও উপরে যেতে চাইছে না, পড়তে চাইছে না, তো সেইটাকে নিচে আনার ব্যবস্থা করছি। সেই কারণে আজকে একটু আমাদের ঘরের লুকটা চেঞ্জ হচ্ছে। তো ভেবেছিলাম খাটটা সরাবো, ও বলছে এখন যেহেতু তুমি অসুস্থ আছো, এখন খাট মাট সরিয়ে অনেক মানে কাজের ব্যাপার থাকবে, তো ওটা এখন করতে হবে না, তুমি আরও দু তিন মাস পরে একটু সুস্থ হয়ে যাও, তারপরে এক সময় করা হবে। তো তবু একটু যেটুকু পারছি আমরা চেঞ্জ করে একটু জায়গাটা ব্যবহার ইয়ে করছি। তো এখানে দেখো ড্রেসিং টেবিলটা, ড্রেসিং টেবিলটা ছিল ঠিক এই জায়গাটায়, এই যে টিভির সাইডটায়, তো এখানে ছিল ড্রেসিং টেবিলটা। তো এখান থেকে সরিয়ে ড্রেসিং টেবিলটা রাখা হয়েছে এখানে। আর যে শোকেসটা, শোকেসটা এখানে একটু এই যে জায়গাটা ফাঁকা হলো, তো এখানে একটু টেনে দেওয়া হবে। আর সিংহাসনের অবস্থা দেখো, আমার যেহেতু ছিলাম না, কোনো পুজো টুজো দেওয়ার ব্যাপার নেই, তো সিংহাসনটাও বার করবো, সিংহাসনটা আবারও উপরে চলে যাবে। সিংহাসনটা তো একবার উপর নিয়ে গেছিলাম, তো সিংহাসনটা আবার উপরে নিয়ে যাবে। আর এই জায়গাতে অদ্রিজার যেহেতু জানালা আছে, এই জায়গাটায় অদ্রিজার স্টাডি টেবিলটা আমরা রাখবো, তো সেই কারণে একটু সরানোড়া হচ্ছে। তো চলো দেখি কিভাবে ঘরের লুকটা শেষ পর্যন্ত আসে আর কি। তো বন্ধুরা কাজ অনেকটাই এগিয়েছে, আর এখনও মানে পরিষ্কার হয়নি, শুধুমাত্র জিনিসগুলো একটু সরানো করা হয়েছে। কিন্তু একটা জিনিস সরাতে নড়াতে গেলে প্রচুর ঝামেলা দেখবে, আর অনেক নোংরা, অনেক বাড়তি জিনিস বেরিয়ে আসে, তো সেই সব। তো দেখো আলমারিটা এখানে ছিল, এখান থেকে আলমারিটা সরিয়ে এই কর্নারে দেওয়া হয়েছে। এখানে একটা জানালার একটা পোর্শন এমনিতেই অফ ছিল, এখন আবার অফ হয়ে গেছে। আর শোকেসটাকে টেনে মানে একটু বাড়ি দেওয়া হয়েছে, যেহেতু ড্রেসিং টেবিলটা এখানে চলে এসছে। আর এইখানে দেখো টি টেবিল একটা এসছে, আর আলনাটা একটু ভিতরে ঢুকে গেছে, মানে নিচের পোর্শনটা ব্যবহার করা যাবে না, কিন্তু ওপরটুকু ব্যবহার করা যাবে। তো এইভাবে এখন ঘরটাকে করা হয়েছে। এখন অনেক অপরিষ্কার আছে, পরিষ্কার করতে হবে। আর এই জায়গাটা দেখো পুরোটা, এই জায়গাটা ফাঁকা হয়ে গেল, তো এইখানটায় অদ্রিজার স্টাডি টেবিলটা আনা হবে। এখন ঘরটা মানে পুরো গোছানোর পরে ফাইনাল লুকটা দেখালে ভালো লাগবে, মানে ঘরটা পুরো গোছগাছ হোক, তারপর ফাইনাল লুকটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই দিক থেকে করলে কালো হয়, এই দিক থেকে কালো হয়, মায়ের কালো হয়েছে ছবি, বাইরের দিকে কালো নাই। তো বন্ধুরা আজকে তো বাড়িতে তো মা জেঠিমা এসছে, তো দুজনেই কর্মব্যস্ততায়, আর জেঠিমা রান্না করছে। একদিন বেড়াতে এসে তবু জেঠিমাকেই রান্না করে খেতে হচ্ছে আমাদের বাড়িতে। আসলে কি অনেকদিন যেহেতু ছিলাম না, তো মা ঘর দুয়ার সব গোছ গাছ ঝাড়াঝুড়ি করছে, আর জেঠিমা বললো আমি রান্নাটা করি, তো জেঠিমা রান্না করছে। তো রান্না হয়ে গেছে অনেকটাই, খাওয়ার সময় শেয়ার করবো কী কী হয়েছে। আর এখন চিকেন হবে, তো চিকেনটা সব কিছু জেঠিমাই করে দিয়েছে, আমি এখন খুন্তি নাড়তে বসলাম। আর এই যে ভাতটা হচ্ছে, তাহলেই হয়ে যাবে।
তেল দিয়েছি আলু।
আর ওদিকে মা তো কাজ করছে। তো দেখো এখন চিকেনটা রান্না করব, আর জেঠিমা ওদিকে মশলা করে দিচ্ছে সব কিছু। তো বন্ধুরা দেখো চিকেনটা হচ্ছে এখন, আর রান্না সব হয়ে গেছে, ভাত আর কী কী সবজি হয়েছে সেগুলো সব জেঠিমাই করেছে। আর আমি এখানে চিকেনটা করছি। আর এখানে দেখো চিকেনে দেওয়ার জন্য গরম জল বসিয়েছি। আর আমার জেঠিমা এই প্রথম আমার বাড়িতে এসেছে। আজ আমার বারো বছর বিয়ে হয়েছে, কিন্তু জেঠিমা প্রথম এসেছে। কিন্তু কোথাও খারাপ লাগছে এটাই যে জেঠিমা চিকেন অতটা খেতে পছন্দ করে না, আর মাছ তো খাওয়াই ছেড়ে দিয়েছে, মাছ খাই না, আর ডিমটা খাই, আর চিকেনটাও অতটাও পছন্দ করে না। কিন্তু আজকে দিনটা মানে কপালটাও বলতে পারো এতটাই খারাপ। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমাদের এখানে হাট নেই, মানে আগামীকাল শুক্রবারে মানে হাট বসে, সেখানে মাটন পাওয়া যায়, খাসির মাংস পাওয়া যায়। কিন্তু আগামীকাল হচ্ছে একাদশী, আর জেঠিমা আবার একাদশী পালন করে। আর পনির আমি বলেছিলাম যে পনির নিয়ে আসতে, কিন্তু মানে এতটাই দুর্ভাগ্য যে দুটো তিনটে জায়গায় খোঁজ করে ও পনির পায়নি। একটা জায়গায় বলেছে যে দুপুর একটা দেড়টার সময় হলে হবে। এবার দুপুর একটা দেড়টার সময় তখন মানে রান্না হয়ে যাবে কি কি ও সেইভাবে আর বলেও নি। তো সেই কারণেই আর চিকেনটা নিয়ে এসছে। চিকেনটা কি অতটা পছন্দ করে না, মানে না খাওয়ার মতো একটা আড্ডা এরকম আর কি। তো শেষে অবশেষে দেখলাম কি যে যেহেতু মাছ তো খাই না, তাহলে চিকেনটাই নিয়ে আসি, যে একটু যদি এক টুকরোও খাই। আর আমার বাড়িতে প্রথম এসছে, সেইভাবে আতিথেয়তা কিছুই করতে পারছি না। আর প্রথম এসছে বলতে কি আমি তো এতদিন ছিলামই না বাড়িতে, তো বাড়িতে এসে প্রচুর কাজ মাকেও করতে হচ্ছে, জেঠিমাকেও করতে হচ্ছে, এই একটা ব্যাপার।
তো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে, আর চিকেনটা মানে কষিয়ে একটু জল দিয়ে ওটা সিদ্ধ হতে হতে আমি স্নানটাও সেরে চলে এসেছি। আর ওদিকে অদ্রিজাকে আর ওর বাবাকে খেতেও দিয়েছি আমি, আর এখন আমরা খাবো। তো চলো কী কী আজকে রান্না হলো সেগুলো একটু শেয়ার করি। তো খুব বেশি কিছু রান্না হয়নি। দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে ঘ্যাটকোল পাতা, ঘ্যাটকোল বা খারকোলও অনেকে বলে, তো ঘ্যাটকোল পাতা বাটা হয়েছে এটা। আর এটা হচ্ছে কচুর শাক। তো নারকেল কোড়া দিয়ে নিরামিষভাবেই হয়েছে কচু শাকটা, নারকেল কোড়া আর একটু দেখো ডাল ভেজে দেওয়া হয়েছে। এটা হচ্ছে মুগ ডাল, কলাইয়ের ডাল দিলেই আমাদের বেশি ভালো লাগে, কিন্তু কলাইয়ের ডালটা ঘরে বাড়ন্ত আছে। তো এই কচু শাকটা হয়েছে। আর এখানে দেখো চিকেন। তো বেশি পদ হয়নি, এটুকুই রান্না হয়েছে। কি নেবি ঝোল?
একটা মাংস দিয়ে যাবা, আর একটা লেবু দিয়ে যাবা,
ওটা নিয়ে যা, ওটা নিয়ে যা, নিয়ে যা।
ঝোল দিয়ে যাবা, একটা আলু দিয়ে যাবা।
তো এখানে দেখো খেতে বসেছে ওর বাবা। কেমন লাগছে কচু শাক?
খুব সুন্দর। দিন পর মানে একসাথে সবাই খাচ্ছি বাড়িতে, তাও আবার এটা একটা বিশাল ব্যাপার, বিশাল আনন্দের। এরকম একটা বিচ্ছেদ বেদনার পর একটা সুখের একটা ভালো মুহূর্ত, এবং সেই মুহূর্তে কচুর শাক দিয়ে শুরু। কচুর শাকের রেসিপিটা এত সুন্দর হয়েছে, আর চিকেন হয়েছে, দুটোই খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, ভালো থাকবেন সকলে।
চিকেনটা টেস্ট করে দেখো, নুন ঝাল ঠিক আছে?
হ্যাঁ।
নুন। জেঠিমার জন্য ভাত বেড়েছি, আর হয়তো ভাববে যে এতটুকু চিকেন কেন, জেঠিমা খুব একটা খায় না, তো অল্প পরিমাণেই দিয়েছি, আর নিলে পরে দেবো। তো বন্ধুরা আমাদের তো রান্না বান্না হয়ে গেছে, আর আজকে দেখো সবাই মিলে একসঙ্গে খাচ্ছি। আর এই খাওয়াটা কিন্তু মানে ভীষণ ভালো লাগে যে সবাই একসঙ্গে বসে খাচ্ছি। আর আমার জেঠিমা এসছে, আর আমার মাও আসছে, মায়ের জন্য ভাত বেড়েছি তো মাও আসছে। আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, কারণ ওর একটু কাজ আছে বলে ওকে আগেই দিয়েছিলাম, অদ্রিজাকেও দিয়েছিলাম, কিন্তু অদ্রিজার খেতে অনেক সময় লাগে, ওই কারণে খাচ্ছে। আর দুটো ভাত নাও,
আর নেবো না,
কিসে ঝাল লাগবে তোমার?
এইটাই ঝাল লাগছে আমার।
তোমার মাংস অল্প দিয়েছি, খাও দেখি।
আমি অত খাবো না।
হ্যাঁ, তো এই যে ঘাটকোল পাতা আমার জেঠিমা খুব সুন্দর রান্না করে। আজকে কচু শাক করেছে, মানে তোমাদের দাদাভাই বলছে মাংস লাগবে না, এই দিয়েই খাওয়া হয়ে গেল ভাত, মানে এতটাই সুন্দর হয়েছে।
খবর ছাড়ো, খবর দেবে।
আমাদের তো সাইকেল খবর ওই।
একই খবর, আবার রাস্তায় আন্দোলন, আরজিকর মেডিকেলের মধ্যরাতে কাণ্ড।
এবার ধর নেই, ওই মুখে ঘুরে দিল। তোমার লঙ্কা চিবিয়েছো, নাহলে মিষ্টি মিষ্টি লাগছে, লাগছে না, তাই না?
হ্যাঁ,
কাঁচা লঙ্কা চিবিয়ে ফেলেছে।